না বেবি, না বেবি, তুমি ফোনটা রেখো না প্লিজ। না সোনা, তুমি ফোনটা রেখো না, তুমি আমার সাথে একটু কথা বলো। না না না, তুমি ফোনটা রেখো না, দেখো প্লিজ ফোনটা রেখো না প্লিজ। যা, ফোনটা কেটেই দিল।
তোকে বললাম এইসব মেয়েদের সঙ্গে সম্পর্ক রাখিনি, এরা খুব ভালো মেয়ে নয়। তুই এক কাজ কর, এক্ষুনি ফোন কর, ফোন করে বল ব্রেকআপ।
ठीक है।
হ্যালো, যাও, তোমার সাথে আজ থেকে ব্রেকআপ করে দিয়েছি।
ঠিক করেছিস, এসব মেয়ে ভালো নয়। ওই তাহলে আসছি। হ্যাঁ
বন্ধুই বন্ধুর বিপদে থাকে। দীপ কথাগুলো ঠিকই বলেছিল, ওর কথা এতদিন শুনলেই ভালো হতো।
হ্যাঁ বেবি, তুমি ব্রেকআপ করেছো ঠিক করেছো। ও রিন্টু ছেলে হিসাবে ভালো নয়, ও তোমার মতন আরো তিন চারটে মেয়েকে নিয়ে ঘোরে।
अब देख तू, अब देख तू, अब अब तू गया बेटा, अब तू गया, देख तेरी औकात मैं दिखाता हूँ तुझे, देख।
তাহলে আমার মাল পেটে।